এজন্য সেরে দুই একটা কথা বলি আমি আলো আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ এক নম্বর বিষয় হলো কিছু বিষয় এতটাই সুস্পষ্ট যেগুলো বোঝানোর জন্য খুব বেশি আলোচনা করা লাগে না বাংলাদেশের অধিকাংশ মানুষ বোঝে তারপরও কেন যেন বাস্তবায়ন করা যাচ্ছে না যেমন পতিতালয় যে খারাপ বেশাখানা যে খারাপ এটা নতুন করে বোঝানোর কি আছে এই দেশের অধিকাংশ মানুষ বললেও ভুল হবে বরং নিরানব্বই পার্সেন্ট প্লাস মানুষ বোঝে যে এতে কোনো কল্যাণ নাই না ধর্মীয় দৃষ্টিতে না বিজ্ঞানের দৃষ্টিতে না সামাজিকতা দৃষ্টিতে কোন দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নাই তারপর স্বাধীনতা তেপান্ন বছর পর এসেও পতিতলা এগুলো বন্ধ করা গেল না কেন যদি আপনি ইসলামের কথা রাখেন তাহলে ওরা যে গণতন্ত্র বলতে বলতে সারাদিন মুখে ফেনা তুলে ফেলে গণতন্ত্র দিয়েও তো ওরা আমাদেরকে এতকাল এটা বোঝানোর চেষ্টা করেছে গণতন্ত্র মানে হলো এখানে ক্ষমতার মালিক জনগণ অর্থাৎ জনগণ যা চাইবে তা হবে যা চাইবে না তা হবে না এইটাই যদি হয় তোদের গণতন্ত্রের কথা বাংলাদেশের অধিকাংশ জনগণ তো পতিতলায় চায় না যদি না চায় তার উপর খোলা রাখলে কেন এটা তো ধর্মের কথা তো প্রশ্নই হবে না এটা তো গণতন্ত্রের কথাও হতে পারে না তাহলে তোমরা এগুলো বন্ধ করছো না কেন একমাত্র জবাব এগুলো বন্ধ করলে এই দেশের মানুষ নারাজ হবে ওদের ভোট কমে যাবে এমন দূরতম আশঙ্কা নাই বটে তবে এগুলো বন্ধ করলে ইউরোপ নারাজ হবে আমেরিকা নারাজ হবে পশ্চিমা বিশ্বের ল্যান্সার মধ্যে আগুন ধরবে ওরা ওদের উপর বিভিন্ন ভাবে ক্রিয়েট করবে পরবর্তীতে গদি ঝুঁকির মুখে পড়বে গদি যদি নিজেরা না ছাড়ে প্রয়োজনে আর্মি দিয়ে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ওদেরকে গদি ছাড়া করবে তো গদি যদি টিকাতে চায় এই দেশের জনগণ খুশি কি বেজার আল্লাহ খুশি কি বেজার এগুলো ওদের কাছে বড় বিষয় না ওদের কাছে বড় বিষয় হলো কাফের মুশ্রিকদের করা কোনো মূল্য নারাজ করবে একই মূল নীতিতে যে কাদিয়ানি বিরোধী এত আন্দোলন হলো এখনো হচ্ছে এত রক্ত ঝরল এখনো ঝরছে এমনকি বাংলাদেশে নতুন বিজয়ের পর আজও পর্যন্ত সেই কাদিয়ানিদের পক্ষ থেকে যে মামলাগুলো দেওয়া হয়েছে এগুলোর ঘানি আমাদের বহু ভাইকে এখনো পঞ্চগড়েই বলেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলেন তাদেরকে মামলার ঘানিগুলো টানতে হচ্ছে কাদিয়ানিদের কমসলিম ঘোষণা করতে বাধাটা কোথায় ওরা কিছুই বোঝে না যে কাদিয়ানিগুলো আল্লাহ নবীর সুস্পষ্ট দুশ্মন ছাড়া কিছু না এটা ভাবার কারণ নাই জাসমান জমিনে সব বোঝে কিন্তু স্বাভাবিক একটা বিষয় বোঝে না ওদের কারণেই তো এই কাদিয়ানি গুলো আল্লাহ রসুলের সামনে পর্যন্ত গুস্তাফি করে হিম্মত পাচ্ছে এমন ওরা মক্কায় যাচ্ছে মদিনা যাচ্ছে এই হজ ওমরার ভিসা পাচ্ছে কিভাবে তুমি আইডি কার্ডে মুসলমান লিখে দিয়েছ পাসপোর্টের মুসলমান লিখে দিয়েছ এই তোমার ধোকাবাজি সহযোগিতার কারণেই তো তারা জাজিরাতুল আরবে যাচ্ছে মক্কা মদিনে যাচ্ছে তো কাদিয়ানি বিরোধী আন্দোলন যতই করা হোক মাথার মধ্যে এটা গেছে রাখতে হবে ওরা যে কিছুই বোঝে না আমরা তা না ওদেরকে নতুন করে বুঝাতে হবে বিষয়টা এমন না কারণ আমরা যদিও বলি নবীর পরে নবীরাই সংসদে আইন চাই আরে এটা কি চেয়ে নেওয়ার জিনিস না কিরে ভাই আমি কার কাছে যাচ্ছি যার কাছে চাচ্ছি সে যদি নিজেকে হিন্দু বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে যদি নিজেকে বৌদ্ধ বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে যদি নিজেকে রাস্তিক বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে যে সে যদি নিজেকে মুসলমান বলে মুসলমানের কাছে আবার চাইতে হবে কেন যে আমার নবীর পরে নবী হতে পারে না আরে ওরা যদি মুসলমানই হয়ে থাকে সংবিধানে কতবারই হাত দিল 17 বার পরিবর্তন করলো কিন্তু কোরআন সুন্নার বিরুদ্ধে কোন আইন চলবে না চলতে পারে না সকল ক্ষমতার মালিক জনগণ না সকল ক্ষমতার মালিক আল্লাহ সার্বভৌমত্ব আল্লাহ এই কমন কমন বাক্যগুলো কেন ঢোকাতে পারলো না এটাকে জ্ঞানের অভাব এটাকে বলছরা অভাব না এটা মোটেও জ্ঞানের অভাব না এটা বলছরা অভাব না বরং এটা ওদের রক্তের মধ্যে এই পশ্চিমাদের যে গোলামি ঢুকে গেছে ওই গোলামির প্রভাব এটা কোনো কিছুর অভাব না এটা হলো প্রভাব ওদের গোলামির প্রভাব তো যতদিন পর্যন্ত দুইটার একটা না করতে পারবেন দুইটার একটা মানে হয়তো নিজেই গিয়ে গদি দখল না করবেন যে পাওয়ার থাকবে যার হাতে তার কথাই তো বাস্তবায়িত হবে যে নবীর পরে নবী নাই তোদের কাছে এতকাল দাবি করলাম দাবি পূরণ করবে না ঠিক আছে এখন আর কারো কাছে দাবি করা লাগবে না প্রয়োজনে যারা নবী প্রেমিক আছে তারা জোরপূর্বক ভাবে নিজেদের অধিকার আদায় করে নেবে যে যারা নবীর পক্ষে দাঁড়াতে পারে না ওদেরকে আমরা বাংলাদেশের গদীত আর দেখতে চাই না এখন নির্বাচন আসে না কেন অতইচ্ছনা তোমরা নির্বাচনের কত আদা দায় কমতে আসলে এই করব সেই করব রূপ বানাবো ব্রিজ বানাবো হ্যাং করব টেং করব এত আদা দিতে পারো একটো Vote কেও দিতে পারো না যে ক্ষমতায় যদি আসি পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা গরিষ্ঠতা পাই নবীর दुश्মণির রাস্তা বন্ধ করব কিভাবে যারা আল্লাহ নবীর সঙ্গে দুশ্মনী করে ও নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে ধোকাবাজি করে ওদের ভাত মারবো ওরা যাতে এই ভণ্ডামিয়া না করতে পারে সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। আজকে ওয়াদা দেখ যে কোনো রাজনৈতিক দলে আজকে যদি ওয়াদা দেয় রাতে ওয়াদা দেয় আগামীকাল ভোর হওয়ার আগে তাদের ভোট ব্যাংক অনেক বেড়ে যাবে আগে যে কয়েকজন মানুষ ভোট দেওয়ার কথা ছিল এর চাইতে আরো অন্তত কয়েক লাখ না কয়েক কোটি মানুষ নতুন করে এদের পক্ষে দাঁড়ায় যাবে কিন্তু দেয় না কেন ওরাও জানে যে দিলে পাবলিক খুশি তো দেয় না কেন আর ওই যে আগেই বলেছি দেয় না এজন্য যে পাবলিক খুশি কি নারাজ এটা বিষয় না ওরা খুশি কি নারাজ এইটাই ওদের কাছে মুখ্য বিষয় একই কথা সুদ নিয়ে সুদের মধ্যে কি কল্যাণ আছে আরে যতই জাকাত নিয়ে ওয়াজ করেন যতই জাকাত নিয়ে বয়ান দেন আল্লাহর কসম করে বলি কোন দেশের অর্থনীতিতে যদি সুদ থাকে কশ্চিন কালেও ওই দেশের দারিদ্র্য বিমোচন হওয়া সম্ভব না やろう কারণ আপনি যদি আগ থেকে ওই যে যদি কোনো বিল্ডিং এর রং করতে চান কি করতে হয় ঘষে ঘষে আগের পচ রংটা উঠায় দিতে হয় এরপর রং করলে রংটা টেকসই হয় কিন্তু আগের পচটার উপর রং করলে কাজের কাজ খুব বেশি কিছু হয় না আপনি বাজার করবেন লাখ টাকা কিন্তু এমন ব্যাগে রাখবেন ব্যাগে তলা ছিড়া কি হবে বহু টাকা বাজার করবেন বাজারে এসে দেখবেন পুরই হাওয়া। কিছু আর বাকি নাই তো এখন যাকাতের দ্বারা অনেক উপকার হয় সন্দেহ নাই কিন্তু শুধু মানি তো হলো বৈষম্য আর যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছে অবশ্যই তারা সাধুবাদ পাওয়ার যোগ্য কিন্তু তাদের নজরে কি অর্থনৈতিক বৈষম্য এটা আসছে না তারা ধনিয়ার এত কিছু বোঝে কিন্তু এই কমন জিনিসটা বোঝে না যে কোনো রাষ্ট্রের অর্থনীতির সুদ থাকলে ধনিয়ার গরিবের বৈষম্য কশিন কালেও দূর হওয়া দূরের কথা এই দূরত্বটাই বৈষম্যের বিশাল দূরত্বটা মোটেও কমিয়ে আনাটাও সম্ভব না এতটুকু পড়ালেখা ওদের নাই এতটুকু জ্ঞান ওদের নাই সুদের মধ্যে কার কল্যাণ গরিব মানুষের এক পয়সার কল্যাণও নাই মিডল ক্লাস যারা তাদেরও কোনো কল্যাণ নাই সুদের মধ্যে কল্যাণ কাদের এই দেশে আঠারো কোটি যদি মানুষ থাকে এর মধ্যে গুটি কয়েক মানুষের যারা এক পার্সেন্ট ও না টোটাল জনগণের এক পার্সেন্ট ও ওই গুটি কয়েক মানুষের কল্যাণ কিছু পূজিপতি কিছু মহাজনের কল্যাণ বাকি সবার লস আর লস আর লস তার চাইতে বড় কথা শুধু মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ রসুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুধু মানে নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান শুধু মানে আল্লাহ এবং তার রসুলের লান প্রাপ্ত তো এই এতগুলো দোষ যদি থাকে ওই দেশের অর্থনীতি আগাবে কিভাবে কোশ্চেন কালেও তো সম্ভব না তো দরকার তো ছিল সুদের সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে সুদের বিরুদ্ধে জিরো টলারেন্সে আসবে কিন্তু দেখবেন যতই বৈষম্য নিয়ে কথা বলুক না কেন সুদের নামটাও কেউ মুখে আনবে এগুলো বাস্তব না কেউ যতদিন পর্যন্ত এই দেশের অর্থনীতিকে সুদমুক্ত করতে পারবেন না ততদিন সাম্য স্বপ্নেই থাকবে বাস্তবে আসবেন একাত্তরে কি এসেছে উনিশশো একাত্তরে ভৌগোলিক স্বাধীনতা এসেছে মুক্তি আসে নাই আজ দুই পর্যন্তই বাঙালি জাতি মুক্ত হতে পারে কারে বলে আমারে বুঝান আজকের দিনে বাংলাদেশে চার কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে আছে কয় কোটি চার কোটির বেশি মানুষ দারিদ্র নিচে আছে অর্থনৈতিক মুক্তি যদি না আসে তাহলে মুক্তি কারে বলে আরে পুরো বাংলাদেশের রাস্তা যদি আপনাদের রোডের মতো উন্নত হয়ে যায় পদ্মা সেতুর মতো যদি হাজারটা সেতু তৈরি হয়ে যায় টানেল যদি আর দশটা বিশটা তৈরি হয়ে যায় তাতে আমার কি যদি পেটে ক্ষোধা লাগে পেটে খাবার যদি না পাই পদ্মা সেতু গিলে খাবো নাকি টানেলকে পানিতে গুলিয়ে সেটা পান করব নাকি আরে আগে তো পেটের ক্ষুধা দূর হতে হবে পেটে যদি ক্ষুধা লাগে আকাশের পূর্ণিমা চারটা তো এতটুকু রুটির মত লাগে তো যেই দেশের মানুষ আজো পর্যন্ত অন্য বসুরাষ্ট্র স্থানে মৌলিক অধিকারগুলো এমনকি চিকিৎসার অধিকারগুলো পর্যন্ত পেল না ওই জাতি মুক্তি পেয়েছে বলি কিভাবে আরে তোমার টাকা আছে তোমার একটু অসুস্থ হলে চলে যাও সিঙ্গাপুরে চলে যাও ব্যাংককে চলে যাও চেন্নাইতে আমার তো টাকা নাই আমি যাবো কোথায় এই যে কত মানুষের মায়েরা স্ত্রীরা বাবারা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে পয়সা নাই বলে চিকিৎসা করাতে পারছে না আবার পয়সা থাকলেও সবাই ভালো চিকিৎসা এই দেশে পাচ্ছে না দায়কার মুক্তিকারে বলে আজও পর্যন্ত ব্রিটিশের গোলামি করে যেতে হচ্ছে সাতচল্লিশে দেশ ভাগ হলো একাত্তরে স্বাধীনতা অর্জিত হলো এখনো যদি ব্রিটিশের আইন ফলো করতে হয় রাজনৈতিক ক্ষেত্রে ব্রিটিশের কাঠামো ফলো করতে হয় প্রতিটা ক্ষেত্রে ব্রিটিশের আদর্শ গ্রহণ করে চলতে হয় তাহলে স্বাধীনতা কই মুক্তি কই আরে গোলামের চিন্তিত যদি ছিন্ন করতে না পারি মুক্ত হলাম কিভাবে মুক্ত যদি হতে চাই আল্লাহ ইবতা আসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাত রাব্বিল ইবাদ তাহলে মানুষকে তো আগে মানুষের গোলামি থেকে বের করতে হবে এক আল্লাহর গোলামে পরিণত করতে হবে মানুষ হয়ে মানুষের গোলামি করা লঞ্চা মানুষ হয়ে আল্লাহর গোলামি করা গৌরব সব কথার মূল কথা কি সব কথার মূল কথা হল এই জাতির জ্ঞানের অভাব না জ্ঞানের অভাব আছে লাইনে আর সন্দেহ নাই কিন্তু যেই যেই পয়েন্টগুলো আমি তুলে ধরলাম এখানে সমস্যা জ্ঞানের কমতি না জ্ঞানের অভাব না এগুলোতে ঝামেলা হলো ওদের রক্তে গোলামির প্রভাব এখন রক্ত থেকে গোলামিরে কীভাবে দূর করা যায় এজন্য দুইটার একটা করতে হবে হয়তো ওদের উপর এমন প্রেশার ক্রিয়েট করতে হবে যে যদি তুমি আসলেই চাও যে দিল্লিরেই খুশি করে চলবা আমেরিকারেই খুশি করে চলবা চায় না খুশি করে চলবা এই দেশের মাটিতে তুমি আর থাকতে পারবা না শুধু একজনের ক্ষেত্রে না যত মানুষ এই গণতন্ত্র নাম দিও ভুয়াতন্ত্র চালাবে ভুয়াতন্ত্র মানি হইল কেউ দিল্লিতন্ত্র কেউ ওয়াশিংটন তন্ত্র কেউ ইসরায়েল তন্ত্র কেউ পশ্চিমাদের চাটাচাটি তন্ত্র এই টাইপের যত শাসন ব্যবস্থা এই দেশে প্রয়োগ করার চেষ্টা করবে এদেরকে বুঝাই দিতে হবে যে তুমি আমেরিকার খুশি করবা ভালো কথা কিন্তু এই দেশের মানুষ কিন্তু তোমার দেশে থাকতে দিবে না এমন দৌরানি দেওয়া দিবে পরে তো তোমার নিয়ে উল্টা তোমার সবার আত্মীয় স্বজন টেনশন করা লাগবে যে ঘরের মেয়েটা পরের কাছে গিয়ে কেমন আছে টাকে খেয়ে আছে নাকি না খেয়ে আছে শরীর স্বাস্থ্য আগের মতো আছে নাকি এমন কি দেওয়ার আগে একটু যৌতুক টৌতুকা দেয় কি না আবার কেমনি কত রকম ভিটে বাড়ি ছাড়াই থাকতে পারে না মানুষ বয়স হয়ে গেলে ভিটে বাড়ি ছাড়াই থাকতে পারে না আর সেখানে দেশ ছেড়ে আরেক দেশে গিয়ে মরণ হবে এটা ভালো কথা না তো যদি চাও ওদের খুশি করে চলবা ওদের দেশে চলে যাও কোনো সমস্যা নাই কিন্তু এখানে থাকতে চাইলে এই জাতিরে। কথা শুনতে হবে এই জাতিরে খুশি করে চলতে হবে আর যদি দেখেন না কোনটারে এই বয়ান দিই এই বুঝদিয়া কাজ হয় না ওরা ওদের গতিতেই চলে ঠিক আছে Tata goodbye তোমাদেরকে আমরা দেখতে চাই না এবার আমরাই প্রয়োজন ক্ষমতায় বশব আল্লাহ জমিন আল্লাহ দিন قائم করে ছাড়বো কারণ মাজলুম কে অধিকার দেয় না অধিকার ছিনায় নিতে হয় আল্লাহ নবীও তো অধিকার চেয়েছিলেন আবু জাহল তো দেয় নাই আবু লাহত দেয় নাই উথবা সাইব তো দেয় নাই অবশেষে মক্কা যখন বিজয় করেছেন ওই আবু সুফিয়ান থেকে শুরু করে আর অন্যরা তখন সামনে এসে ঠিকনতি স্বীকার করতে বাধ্য হয়েছে যে তয়েববাসী পাথর মেরে মেরে দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছে ওই তয়েববাসীও সামনে এসে হাটুকে রে বসে কালেমা পড়ে মুসলমান হয়েছে ওয়া রাইত আন-নাস ইদখুলুনা আমরাও চাচ্ছি অধিকার যদি দিয়ে দেয় আলহামদুলিল্লাহ যদি না দিয়ে দেয় প্রয়োজন অধিকার ছিনিয়ে নিতে হবে একমাত্র প্রাণ আরে মোহাম্মদ বিন কাসিম যদি 18 বছর বয়সে এসে হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা ওড়াতে পারে আমাদের বস্তু অন্ত তো তা চাইতে বেশি হয়েছে মুআদের মুআওয়াল যদি نابালক অবস্থায় এই উম্মতের ফেরাউ পুজহালকে জাহান্নামে পৌঁছ দিতে পারে আমাদের বস্তুন্ত তো তার চাইতে বেশি হয়েছে আরে সাহাবীরা যদি এটা নি আফসোস করতে পারে একটামাত্র জান আল্লাহর রাহে কুরবান করতে পারচি কিয়ামতের দিন এই পুজনিয়া দারালে আল্লাহ কি মাফ করবে আল্লাহ কি কবুল করবে হায় আমার গায়ে যে পরিমাণ পশম ছিল এই পরিমাণ জান যদি আল্লাহর রাহে কুরবান করতে পারতাম তাহলে না কিয়ামতের দিন কোনা একটা নিয়ে হাজির হতে পারতাম আরে তারা দুনিয়াতে বসে জান্নাতের সুসংবাদ পে আল্লাহ সন্তুষ্টির ঘোষণা পে তারপর একটামাত্র জীবন কোরবান করেও যদি এভাবে ভয় পেতে পারে এভাবে আফসোস করতে পারে সেখানে আমরা কি আমরা কেন অঙ্গীকার করবো না আল্লাহর সাথে আয় আল্লাহ যতদিন ভেতরে প্রাণ আছে প্রাণের স্পন্দন আছে ধমনিতে রক্ত প্রবাহিত আছে ততদিন এই চান দিয়ে এই বাল দিয়ে সব কিছু দিয়ে হকের পক্ষে বাতিলের বিপক্ষে লড়াই চলবেই চলবে চলবেই চলবে চলবেই এই শতাব্দী তো আলহামদুলিল্লাহ এমনি ইসলামের বিজয় শতাব্দী দিকে দিকে বিজয়ের পতাকা উঠতে শুরু করেছে এটাকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছতে হবে বিজয় তো সবাই চায় কিন্তু বেলাল হতে চায় না আম্মার হতে চায় না ইয়াসির হতে চায় না আরে সবাই যদি হতে চায় খালেদ বিন ওয়ালিদ খালেদ বিন ওয়ালিদ তো তৈরি হয়েছে হিজরতের পরে মক্কা বিজয়ের পরে তাহলে ওই কোরবানি দিয়ে দিয়ে ওই পর্যন্ত ইসলামটাকে এগিয়ে নিবে কে সুতরাং আমাদের চেতনা হবে ইসলাম জিন্দা হতা হয় হর বদরকে বাদ হর উহুদকে বাদ হর কারবালাকে বাদ আল্লাহ

نمازي شهادة هي مطلوب مقصود مؤمن نمال غنيمة اللهم ارزقنا شهاده في سبيلك اللهم ارزقنا شهاده في سبيلك ووفقنا ان نعلي كلمتك في ارضك وآخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله